দেশ বিদেশের সকল দর্শক শ্রোতা, মাহমুদ মাল্টিমিডিয়া টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুধু দর্শক, আমরা সবাই জানি bnp নেতৃত্বাধীন বিশ দলীয় জোট বহুদিনের পরীক্ষিত একটি রাজনৈতিক জোট। এই জোটকে বাইপাসে রেখে সাম্প্রতিক ত্রিশে ডিসেম্বর নির্বাচনের পূর্বে bnp কতিপয় ভোটার ও জনসমর্থন শূন্য কিছু দলকে নিয়ে জাতীয় ঐক্যফ্রন্ট নামক একটি জোট তৈরি করে, যেখানে মুখ্য ভূমিকা পালন করছেন খ্যাতনামা আইনজীবী ডক্টর কামাল হোসেন। প্রকাশ্যে ঐক্যফ্রন্টের সাথে বিএনপিকে বেশি মাখামাখি করতে দেখা যাচ্ছে এবং বিশ দলীয় জোটকে পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে বলে মনে হয়। এই কারণে বিশ দলীয় জোটের অনেক নেতাই এই বিষয়টিকে ভালোভাবে নিচ্ছেন না এবং জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ডক্টর কামাল হোসেন বিশ দলীয় জোটের দ্বিতীয় প্রধান শরিক দল বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে মন্তব্যের পর বিশ দলীয় জোটের ভিতরে আরও অসন্তোষ বিরাজ করছে এবং তারা মনে করছেন এটি জোট ভাঙার ষড়যন্ত্র। প্রকৃতপক্ষে বিশ দলীয় জোটের bnp ছাড়া জাতীয় ঐক্যফ্রন্টের সাথে কারো কোনো সম্পর্ক নেই। এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে তারা বহুদিনের পরীক্ষিত বিশ দলীয় জোটে থাকবে নাকি নামকা ওয়াস্তে দল জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে আন্দোলন সংগ্রাম করবে। এই বিষয় নিয়ে বিশ দলীয় জোট ও জাতীয় ঐক্যফ্রন্টের মাঝে যোজন যোজন দূরত্ব সৃষ্টি হয়েছে। দর্শক, বরাবরের মতো মনে করিয়ে দিচ্ছি, যদি আপনি আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি নতুন হয়ে থাকে তবে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক সাথেই থাকুন, ফিরে আসছি ছোট্ট একটি ইন্টার পরে। ঐক্যফ্রন্ট ও বিশ দলে দূরত্ব বাড়ছে, দুই জোটকেই শক্তিশালী চাই bnp. একদিকে জাতীয় ঐক্যফ্রন্ট, অন্যদিকে বিশ দলীয় জোট। এই দুই জোটের নেতৃত্বে রয়েছে মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. অথচ শুরু থেকে দুই মেরুতে অবস্থান করছে এই জোট, যাদের সম্পর্কের সেতুবন্ধন কেবল bnp. জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে নানা কর্মসূচি নির্ধারণে কোন জোট কোন বিষয়কে প্রাধান্য দিচ্ছে তা নিয়ে দুই জোটের আলাদা মেরুকরণ আরও স্পষ্ট হয়ে ওঠে। তবে bnp মনে করছে তারা দুই জোটের মধ্যে সেতুবন্ধন রচনা করেছে, সামনের দিনগুলোতেও দুই জোটকে সঙ্গে নিয়ে রাজনীতির মাঠে সক্রিয় থাকতে চাইছেন তারা। এদিকে বিশ দলীয় জোটের শরিক সংগঠনগুলো মনে করছে bnp এককভাবে জাতীয় ঐক্যফ্রন্টকে নিয়ে কর্মসূচি ঘোষণা করছে, তাই ওই কর্মসূচি শুধু ঐক্যফ্রন্টের। সর্বশেষ জামাত ইসলামী ইস্যুতে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের বক্তব্যের পর বিপরীত অবস্থান নিয়েছে জোটের শরিক দলগুলো। তাদের মতে এই বক্তব্য জোট ভাঙার ষড়যন্ত্র। বিএনপির অনেক সিনিয়র নেতাই পুরোনো জোটের এসব শরিকদের সঙ্গে একমত পোষণ করেছেন। তারা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ঐক্যফ্রন্টকে বেশি গুরুত্ব দেওয়ার সমালোচনা শুরু করেছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এক সাক্ষাৎকারে বলেছেন, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে যাওয়া বিএনপির বড় ভুল ছিল।
জনগণের সঙ্গে যাদের সম্পর্ক নেই, যারা ভোটের রাজনীতি কখনো করেনি, তাদের দ্বারস্থ হওয়া বিএনপির মতো বড় দলের সঠিক ছিল না। এ প্রসঙ্গে হাফিজউদ্দিন আরও বলেন, তাদের দলের অনেক যোগ্য নেতা আছেন, তাদের নিয়ে এগোনো যেত। তবে এ বিষয়ে বিতর্ক তৈরি না করার আহ্বান জানিয়ে গত বুধবার জাতীয় প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে bnp মহাসচিব mirza fakhrul islam আলমগীর বলেন, যারা যাই বলুক না কেন ঐক্যের কোনো বিকল্প নেই। অবশ্যই ঐতিহাসিকভাবে জোটের প্রয়োজন ছিল এবং প্রয়োজন আছে। বিশ দলীয় জোট যখন গঠন হয় তখন একই কথা ছিল, জাতীয় ঐক্যফ্রন্ট যখন গঠন হয় তখন একই প্রশ্ন এসেছে। দুই জোটের মধ্যে যে সেতুবন্ধন তৈরি হয়েছে সেটা bnp সৃষ্টি করেছে। সূত্র মতে বিশ দলীয় জোটের শরিক দলগুলো ঐক্যফ্রন্টকে শুরু থেকে বেশি প্রাধান্য দেয় বিএনপিকে দোষারোপ করে আসছে। নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর সঙ্গে সংলাপ, নির্বাচনে যাওয়ার ঘোষণা ও প্রচার কাজের সময় সারা দেশ সফরের মতো কর্মসূচিতে জাতীয় ঐক্যফ্রন্টের একক আধিপত্যের বিরুদ্ধে তখন বিশ দলীয় জোটের বেশ কয়েকটি শরিক সরব হয়ে ওঠে। তারা মনে করেন নির্বাচনী প্রচারে পুরনো জোটকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। জোটের বৈঠকে তারা তাই বিএনপিকে একতরফা সিদ্ধান্ত না নিয়ে সমন্বিত সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন। জাতীয় নির্বাচনের পরও নির্বাচন কমিশনের স্মারকলিপি প্রদানে এবং পুনর্নির্বাচনের দাবিতে কর্মসূচি ঘোষণায় জোটের শরিকদের সম্পৃক্ত না করায় আবারও এই মনস্তাত্ত্বিক দূরত্ব তীব্র হয়ে উঠেছে। পাশাপাশি bnp নেতাকর্মীদের ভিতরেও কোন জোটকে প্রাধান্য দেওয়া হবে তা নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে। অবশ্য বিশ দলীয় জোটের সমন্বয়ক ও bnp স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, দুই জোটের মধ্যে কোনো দূরত্ব নেই। বড় রাজনৈতিক দল ও জোটের মধ্যে নানা মতামত থাকাই স্বাভাবিক, তবে দেশ ও গণতন্ত্রের স্বার্থে তারা যুগপৎ আন্দোলন করছেন এবং তা অব্যাহত রাখবেন। নির্বাচনকে কেন্দ্র করে গত বছরের অক্টোবরে ডক্টর কামাল হোসেনকে সামনে রেখে bnp, গণফোরাম, জেএসডি ও নাগরিক ঐক্য মিলে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করে। পরে এই জোটে যোগ দেয় কৃষক শ্রমিক জনতা লীগ। এই জোট গঠনের শুরু থেকে বিশ দলীয় জোটের কয়েকটি প্রধান দল এর সমালোচনা করে আসছে। বিশেষ করে নতুন জোটের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে তারা বিভিন্ন সময় ক্ষোভ প্রকাশ করেছে। পরে জামাত ইস্যুতে ঐক্যফ্রন্টের বক্তব্যের সমালোচনাও করেন জোটের নেতারা। এই সময় জোটের শরিক এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ এক অনুষ্ঠানে বলেছিলেন, বিএনপিকে নিজের শক্তির উপর আস্থা রাখতে হবে। অপর এক অনুষ্ঠানে বলেছিলেন, আসন ভাগাভাগির নামে বানরের পিঠা ভাগ করা হবে না। বিএনপির কাঁধে সওয়ার হয়ে নয়, নিজ যোগ্যতার ভিত্তিতে মনোনয়ন চাই। জনগণের সমর্থন ও দলের নেতাকর্মীদের উপর নির্ভরতা বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছিলেন বিএনপিকে। জোটের শীর্ষ নেতাদের সঙ্গে bnp নীতি নির্ধারকদের বৈঠকে কর্নেল অলি আহমেদের মতো অনেক এসব বিষয়ে সরব ছিলেন। তারা অভিযোগ করে বলেছিলেন, bnp বিশ দলকে পাশ কাটিয়ে ঐক্যফ্রন্টকে বেশি গুরুত্ব দিচ্ছে। তবে bnp সবসময় তাদের আশ্বস্ত করেছে, জোটের মর্যাদাকে তারা অক্ষুণ্ণ রাখবেন। জোটের নেতারা জানান, বিগত দিনগুলোতে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত থেকে শুরু করে নির্বাচনী প্রচার কাজ ও সমাবেশের মতো সিদ্ধান্তগুলো ঐক্যফ্রন্টের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এসব সিদ্ধান্ত রামকা অবস্থায় জোটের বৈঠকে উপস্থাপন করা হতো। অনেকটা বাধ্য হয়ে জোটের শরিকরা তাদের সিদ্ধান্তে ঐক্যমত্য পোষণ করত। এমনকি ঐক্যফ্রন্টের সঙ্গে সম্পর্ক বাড়াতে বিএনপিকে একক ক্ষমতাও দেওয়া হয় তখন।
নির্বাচনের আগে ঐক্যফ্রন্ট ও জোটের দূরত্ব কমিয়ে আনতে বেশ কয়েকটি কর্মসূচিতে জামাতে ইসলামকে বাদ দিয়ে অন্যান্য দলের শীর্ষ নেতারা অংশ নেন। তবে আসন বন্টন ও প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে প্রথমে জাতীয় ঐক্যফ্রন্ট এবং পরে জোটকে প্রাধান্য দেয় bnp। অবশ্য পরে আসন ভাগাভাগি নিয়ে দুই জোটের মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয় বলে জানান কয়েকজন নেতা। তারা আরও জানান, নির্বাচনের পরও bnp ঐক্যফ্রন্টের সঙ্গে যতবার বৈঠক করেছে, সিদ্ধান্ত নিয়েছে কিংবা কর্মসূচি ঘোষণা করেছে, ততবার জোটের সঙ্গে কথাও বলা হয়নি, তাদের মতামত নেওয়া হয়নি। এমনকি এলডিপি সভাপতি কর্নেল অব অলি আহমেদ বীর বিক্রম, কল্যাণ পার্টির chairman major general of Syed Mohammad Ibrahim Bir Protik, B J P chairman barrister Andalib Rahman Partha অন্যান্য শীর্ষ নেতার সঙ্গে সলা পরামর্শ করা প্রয়োজন মনে করেননি bnp. এসব বিষয়কে ভালোভাবে দেখছে না শরিক দলের নেতাকর্মীরা। এলডিপির একজন সিনিয়র নেতার দাবি, একাদশ জাতীয় নির্বাচনের পরে কর্নেল অলি আহমেদের মতো একজন বর্ষিয়ান নেতার সঙ্গে বিএনপির বর্তমান নেতৃত্ব আলোচনা করলে ভালো হতো। কর্মসূচি নির্ধারণে তার মতামত নিলে এবং তার মতো একজন প্রবীণ রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধাকে সক্রিয় রাখতে পারলে শুধু জোটের নয়, বিএনপির জন্য ভালো হতো। কারণ হিসেবে তিনি বলেন, বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে অলি আহমদ এই দলের সঙ্গে জড়িত ছিলেন, তাই তিনিই দলটির সবচেয়ে কাছের বন্ধু হতে পারতেন। জোটের শরিক দল জাতীয় গণতান্ত্রিক দলের একজন নেতার মতে, শরিকদের অবমূল্যায়ন করা হচ্ছে, চলতি জাতীয় নির্বাচনে তাদের কোনো আসন দেওয়া হয়নি। বিষয়টি খুবই আপত্তিকর হলেও জোটের নেত্রী হিসাবে খালেদা জিয়াকে মানেন তারা। তিনি কারাগারে থাকা জোটের ঐক্যকেই বড় করে দেখছেন তারা। দলের নেতা ও জোটের শরিকদের এমন মনোভাবের পর bnp নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে বিশ দলীয় জোটকে আরও সক্রিয় করে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে কারাবন্দী দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে মহাসচিব mirza fakhrul islam আলমগীরের মতবিনিময়ের প্রসঙ্গ উত্থাপন করা হয়। এ প্রসঙ্গে bnp মহাসচিব জানান যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশ দলীয় জোট ও ঐক্যফ্রন্টের সঙ্গে আলোচনা করে নিতে বলেছেন bnp চেয়ারপারসন। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিশ দলীয় জোটের ঐক্য আরও অটুট করার পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে ঐক্যফ্রন্টের জাতীয় সংলাপ তাদের মুখ রক্ষার অপচেষ্টা বলে অভিহিত করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আওয়ামী লীগের প্রচার সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জাতীয় ঐক্যফ্রন্টের জাতীয় সংলাপ নিজেদের ধস নামানো পরাজয়ের পর মুখ রক্ষার প্রচেষ্টা। এটি রাজনৈতিক আলোচনায় টিকে থাকা তাদের নতুন বাহানা। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউর দলীয় কার্যালয়ের ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার অনুষ্ঠিত আওয়ামী লীগের বিজয় সমাবেশ সফল করতে এই বিশেষ বর্ধিত সভার আয়োজন করা হয়। হাসান মাহমুদ বলেন, একাদশ নির্বাচনে আওয়ামী লীগের বিজয় যেমন ধস নামানো বিজয়, তেমনি ঐক্যফ্রন্টের পরাজয় ধস নামানো পরাজয়। মুখ রক্ষা ও কর্মীদের বোঝানোর জন্য কিছু একটা করতে হয়, সেই জন্য জাতীয় সংলাপ বলে নতুন বাহানা তোলা হচ্ছে। তিনি বলেন, নিজেদের মুখ রক্ষা ও রাজনৈতিক আলোচনায় টিকে থাকার জন্য এই জাতীয় সংলাপের কথা বলছেন তারা। আর তাদের এই জাতীয় সংলাপের সিদ্ধান্তের সঙ্গে bnp নেই শুরুতেই অনৈক্য। আসলে রাজনীতিতে টিকে থাকার জন্য তাদের এই ব্যর্থ প্রচেষ্টা। তথ্যমন্ত্রী বলেন, গত জাতীয় নির্বাচনে পরাজিত হওয়ার পর তারা আইসিইউতে চলে গেছে। এখন কিছু সংগঠন তাদের অক্সিজেন দিয়ে টিকে রাখার চেষ্টা করছেন। যেমন টিআইবি নির্বাচনে এখন মনগড়া তথ্য দিচ্ছেন। নির্বাচনে টিআইবির কোনো পর্যবেক্ষক না থাকলেও তারা কারচুপির অভিযোগ তুলছে। আসলে তাদের টিকিয়ে রাখতে এটা টিআইবির ব্যর্থ প্রচেষ্টা।
শনিবারের সমাবেশ প্রসঙ্গে তিনি বলেন, সাম্প্রতিক নির্বাচনে আওয়ামী লীগের বিশাল বিজয় হয়েছে। পরপর তিনবারের এই বিজয় উৎসব করার মতোই বিজয়, কিন্তু নেত্রীর নির্দেশে আমরা কোনো উৎসব করিনি। শনিবারের সমাবেশে উৎসব হবে, কিন্তু কোনো বিশৃঙ্খলা যেন না হয়। এই বিজয়ে আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমাদের আচার আচরণ যেন কারো বিরক্তির কারণ না হয়। এটি করতে পারলে মানুষ আবারও আমাদের ভোট দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দেবে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাতের সভাপতিত্বে সভায় নগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ সহ মহানগর থানা ও ওয়ার্ড নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ মাহমুদ মাল্টিমিডিয়া টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকবেন। আপাতত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।